এই ভিডিওটা আগের দিন রাতের ভিডিও, আর রাত তখন বাজে ঠিক 11টা। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি একাই জেগেছিলাম। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। ও রাত্রেবেলা খুব একটা মাছ নিয়ে আসে না। আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটির দিন, তো সেই জন্য ও কালকে বাড়ি ফেরার পথে মাছ বাজারে গেছিলো। মাছ বাজারে গিয়ে ঠিক নিজের পছন্দ মতো মাছ পেয়ে গেছে, আর একটু দামটাও কম নিয়েছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো মাছটা নেওয়ার আগে আমাকে অবশ্য ফোন করেছিল যে আমি মাছটা পরিষ্কার করে ভেজে রাখবো কি না। ফোন করেছিল যে আমি কি মাছ নিয়ে আসবো। তো আমি ওকে বললাম ঠিক আছে, তুমি যখন মাছ সস্তায় পেয়ে গেছো আর কালকে যেহেতু বাড়িতে থাকবে, আজকে যেহেতু বাড়িতে আছে মাছ তো রাখতেই হবে, সেই জন্য বললাম ঠিক আছে তুমি নিয়ে আসো, আমি অবশ্যই মাছ পরিষ্কার করে ভেজে রেখে দেব। আর আমাদের তো ফ্রিজ নেই, সেই জন্য রাত্রেবেলা মাছ নিয়ে আসলে ধুয়ে পরিষ্কার করে ভেজে রাখতে হয়। যদি একটু কড়া শীত থাকতো তাহলে আর ভেজে রাখতে হতো না, ধুয়ে নুন মাখিয়ে রাখলেই হতো। কিন্তু এখন তো একটু গরম পড়েই গেছে, মাছটা তো ভেজে রাখতেই হবে। সেই সাথে দেখেছো মাছের তেলও এনেছে, অনেকটা মাছের তেল ছিল। মাছ ভেজে আমি রেখে হাত টাত পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখন যে ভিডিও করছি দেখেছো, এখন হচ্ছে পুরো দুপুরবেলায়। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আমি সকাল থেকে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, তো সোজা একদম চলে এসেছি দুপুরবেলায় রান্নাবান্নার আয়োজনের সময়। তো এই ভিডিও এখনই শ্যুট করছি। আর তোমাদের দাদাভাই এখন নেই বাড়িতে, ও গেছে বাজারে একটু দরকারি কিছু জিনিস নিয়ে আসতে, মানে ছেলের একটা বইও কিনতে হবে, ওরও একটু দরকার আছে, আর কিছু টুকটাক জিনিস আনতে হবে, সেটা আনতেই ও বাজারে গেছে। তো আমি রান্নাবান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। আর সোনা ওর পাপা বাড়িতে আছে বলে স্কুলে যাবে না বলে একটু বায়না করেছিল, তা আমি কিছুতেই প্রশ্রয় দিইনি। আমি বলেছি না যেতেই হবে। তো ওর বাবা আর কিছু বললো না, শুধু আমার মুখের দিকে তাকিয়ে একটু হাসলো। তারপরে ও স্কুলে চলে গেছে। আর আজকে হাফ স্কুল, তাড়াতাড়িও বাড়ি চলে আসবে। তো আমি রান্নার জন্য সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিচ্ছি। যদি আমার শাশুড়ি মা রান্না করতো তাহলে ঠাকুমা শাশুড়ি সমস্ত কিছু কেটে কুটে বেটে ঘষে দিত। আর যেহেতু আমি রান্না করছি সেই জন্য আমাকে আর হেল্প করে দেয়নি, আমারটা আমাকেই গুছিয়ে নিতে হবে। যাক, কিচ্ছু করার নেই, যার কপালে যা থাকে সেটা তো মেনে নিতেই হবে। তো যাই হোক, আমি মাছের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, পাকা টমেটো। এবার দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। তো আর কি রান্না হবে তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই জানতে পারবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি পরবর্তী ভিডিও দেব, সেই ভিডিও তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I বাটনটি অল করে দিও, তাহলে আমি প্রত্যেক দিন যে ভিডিও ছাড়ি সেই ভিডিও তোমাদের কাছে চলে যাবে।
তারপরে আমার সমস্ত কিছু কাটা হয়ে যাওয়ার পরে আমি মশলা করে নিচ্ছি। আর আমি ক্যামেরাটা এমনভাবে সেট করেছি, বুঝতেই পারছো ভিডিওটা দেখতে হয়তো একটু সমস্যা হচ্ছে, হাতগুলোই দেখা যাচ্ছে। তো আমার মিক্সচার মেশিনও নেই, মানে যেটা নেই সেটা বলতে আমার কোনো আপত্তি নেই, ছিল সেটাও খারাপ হয়ে গেছে। মানে ফ্রিজটা যেমন খারাপ হয়ে পড়ে আছে, মিক্সচার মেশিনটাও তেমন খারাপ হয়ে পড়ে আছে। সেই জন্য আমাকে শিলনোড়াতেই মশলা করতে হয়। শিলনোড়াতে মশলা করে খাওয়ার মজাটাই আলাদা, কি বলো তাই না? তারপরে আমার মশলা করা হয়ে গেছে। এবার চলে এসেছে তোমাদের দাদাভাই বাড়িতে, আমাকে দিল এই যে এক কেজি পাকা টমেটো নিয়ে এসছে। টমেটোমের চাটনি করতে হবে, সাথে রয়েছে এই যে পাঁপড়। পাঁপড় আর চাটনি কিন্তু খুবই ভালো লাগে। তো চাটনিটা ওর খুব পছন্দের জিনিস না, ও ঠাকুমা বলেছে সেই জন্য। আর এখানে নিয়ে এসেছে শসা আর শাক আলু। তো আমাকে বলছে শসা আর শাক আলু কেটে আমাকে একটু দাও, আমি একটু খাবো। তো দুপুরবেলা এখন, তো আমি ঠিক আছে তুমি ঘরে যাও, আমি তোমাকে শসা আর শাক আলু কেটে দিচ্ছি। আর যেটা বলছিলাম, টমেটোমের চাটনিটাও ঠাকুমা খেতে খুব ভালোবাসে, ও কিন্তু টমেটোমের চাটনি খেতে ভালোবাসে না। তো ঠাকুমা বলেছে বলে ঠাকুমার জন্যই নিয়ে এসছে, আর আমি সেটা এখন করব। তো শাক আলুটা খেতে কিন্তু অসাধারণ মিষ্টি ছিল, ভীষণ মিষ্টি ছিল জানো তো। আর এখন শাক আলুর চল, শাক আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর শসা তো খুবই ভালো লাগে আমার কাছে। তো তোমাদের কার কার কাছে শাক আলু আর শসা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এ দেখো কাটা হয়ে গেছে, ও বলেছে বেশি কেটো না, অল্প করেই দাও। তো আমি অল্প করেই কেটে ওকে দিয়েছি। আর এ দেখো টমেটোগুলো কি বড় বড়, কত সুন্দর, মানে বড় সাইজের বেশ। তো টমেটোগুলো এবার কেটে নিচ্ছি চাটনি করব বলে। তোমাদের দাদাভাই যেই দিন বাড়িতে থাকে ছুটির দিন, আমাকে অনেক বিরক্ত করে, অনেক, জানো তো। বিরক্ত বলতে কেমন, মানে সব সময় এটা দাও ওটা দাও, এটা কোথায়, এই শুনে যাও, কোনো দরকার নেই, সেক্ষেত্রেও আমাকে চিৎকার করে ডাকবে। আমি একটা কাজে থাকবো তবুও চিৎকার করে ডাকবে, তাড়াতাড়ি শুনে যাও, একটা কথা আছে ভালো, এরকমভাবে সবসময় আমাকে বিরক্ত করতে থাকে। সেই কারণে ছুটির দিন খুব একটা ভিডিও আমি করতে পারি না। তবুও তোমাদের সাথে মানে দিনটা শেয়ার না করলে তো ভালোই লাগবে না, সেজন্য তো আজকে একটু ভিডিও করছি, পুরো রান্নার ভিডিওটাই আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো আমি দেখো সমস্ত কিছু কেটে কুটে বেটে ঘষে গুছিয়ে নিয়েছি। আর আজকে না অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম উনুনে আজকে আর রান্না করব না, আজকে আমি গ্যাসেই রান্নাটা বসিয়ে দিই। আর তোমাদের দাদাভাইও আমাকে সেটাই বলল, আজকে আর উনুনে যেতে হবে না, আর উনুনে রান্না করতে গেলে দেরিও হবে, উনুনের জাল ধরাতে ধরাতে অনেকটা সময় পার হয়ে যাবে। সেই জন্য ও আমাকে বলল যে তুমি গ্যাসেই রান্নাটা কমপ্লিট করে ফেলো। তো ওর কথা মতো আমি গ্যাস ধরিয়ে রান্নাটা বসিয়েও দিয়েছি। তো প্রথমে টমেটোমের চাটনি করছি, কারণ চাটনি ঠান্ডাটাই ভালো লাগে, তাই না? চাটনি, শুক্তো, পায়েস এই জিনিসগুলো মানে ঠান্ডাই বেশি ভালো লাগে। সেই জন্য সব রান্না করার আগে চাটনিটাই করে নিচ্ছি।
তো নুন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে কত সুন্দর দেখেছো গলে গেছে টমেটোগুলো। মানে গলে গেলেও যে খোসাগুলো থাকে সেগুলো আর যাবে কোথায়, সেইগুলো তো একটু একটু আছেই। টমেটোটা খেতে খুব মানে টমেটোমের চাটনি খেতে খুব ভালো হয়েছিল, বিশেষ করে পাঁপড় দিয়ে তো আমার খুব প্রিয়। আজকে খাবারটা খুব ভালো হয়েছিল, মানে দুপুরের খাওয়া দাওয়াটা। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি একসাথে সব কিছু গ্যাসটা বাঁচানোর জন্য। আমার শ্বশুরমশাইয়ের সুগার, সেই ক্ষেত্রে সব কিছু একটু ভাপ দিয়ে দিয়ে ফেলে দিই। এখানে আছে মাছের ঝোলের আলু, সিম আর আলু ভাজা করব, সেই জন্য সিমগুলো না অনেক দিনে ছিল, তো মা বলল সিম আর আলু একসাথে ভাপ দিয়ে ফেলো, দেখবে ভাজা করলে খেতে ভালো লাগবে। সেই জন্য সব কিছু একসাথেই মানে ভাপ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আলুগুলো বেছে বেছে নিয়েছি, নিয়ে এবার আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এবার মশলাগুলো সাতলিয়ে নিচ্ছি। তো মশলা যত সাতলানো যাবে, সে যে কোনো মানে রান্নার, মাংস হোক, মাছ হোক, ডিম হোক, মানে যে কোনো রান্নার মশলা ভালো করে সাতলালে কিন্তু রান্নার টেস্ট অন্যরকম হয়, তাই না? মাঝে মাঝে সাউন্ড দিতে দিতে একটু বন্ধ করছি, কারণ আমার বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে, নাকটা বন্ধ হয়ে আসছে। সাউন্ডটা মানে বন্ধ করে দিয়ে তখন একটু মানে ফ্রেশ হয়ে আবার একটু সাউন্ড দিচ্ছি, তো তোমরা বানিয়ে নিও। আর এদিকে দেখেছো ভাজাটাও বসিয়ে দিয়েছি। এই দুই দিন আমার মানে ভিডিওতে সাউন্ড দিতে খুবই কষ্ট হচ্ছে। আর আজকে তোমাদের দাদাভাই যেহেতু ঘরে রয়েছে, আজকে ঘরে আমি সাউন্ড দিতে পারছি না, আমি আজকে ছাদে চলে এসেছি। আর ছাদে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আরও যেন নাকটা বন্ধ হয়ে আসছে, কারণ ও ঘরে মোবাইল দেখছে। ওকে যদি এখন আমি বলি মোবাইলটা বন্ধ করো আমি সাউন্ড দেবো, এবার এটা বলতেও আমার কেমন লাগছে, যেহেতু সারা সপ্তাহ বাড়িতে থাকে না, ঘরে থাকে না, একটা দিন রয়েছে আমি এই কথাটা বলবো, সেজন্য আমি নিজেই ছাদে চলে এসেছি। তো যাই হোক, মাছের ঝোলটা দেখো এদিকে ফুটছে, হয়ে এসছে প্রায়। ভালো করে মাছের ঝোলটা ফুটবে, তবে নামিয়ে ফেলবো। তারপরে দেখো কড়াইটা ভালো করে ধুয়ে তেলটা দিয়ে গরম হতেই পাঁপড় ভাজা শুরু করে দিয়েছি। সব রান্না শেষ, এবার পাঁপড়টা ভাজলেও আজকে আমার রান্না শেষ হয়ে যায়। তো পাঁপড়টা ভালো করে ভাজছি, পাঁপড়গুলো লাল লাল করে ভাজলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না? পাঁপড় আর চাটনি একসাথে খেতেও মনে হচ্ছে না আজকে একটা বাড়িতে ভীষণ অনুষ্ঠান হচ্ছে। তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমি চেষ্টা করি ওর পছন্দের খাবার বানানোর জন্য, ও যেটা পছন্দ করে। আমাকে যতই ও মানে জ্বালাক, ডিস্টার্ব করুক, যতই আমার সাথে যাই করুক, আমি ভাবি ও যেদিন বাড়িতে থাকে ওকে আমি মানে ও যেটা খেতে ভালোবাসে, পছন্দ করে সেটা করবো। কিন্তু আজকে একটা জিনিস হয়ে ওঠেনি, আজকে সকালেও একটু লুচি খেতে চেয়েছিল, সেটা আজকে আমি সকালে বানাতে পারিনি। বানাতে পারিনি শুধুমাত্র ছেলেটার জন্য, ওর পড়া করাতে হবে, আমি লুচি বানাতে গেলে ওর পড়া করাবে কে বলো?
সেই জন্য আমি ওর বাবাকে বললাম, ওর বাবা এটা বুঝলো, ঠিক আছে তাহলে অন্য দিন হবে। তো যাই হোক, সেজন্য সকালে লুচিটা করতে পারিনি বলে মনটা কিন্তু খুব খচখচ করছে, যাই বলো বন্ধুরা, এটা কিন্তু প্রত্যেকেরই হয় বলো। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী আজকে মেনুতে রয়েছে। তো আজকে দুপুরের মেনুটা কিন্তু ভালোই হয়েছে। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিও, আজকে দুপুরের মেনু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো। আজকে এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ।